আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে এসেছি আমার ছাদ বাগানে। আপনারা জানেন আমাদের A.R Mamun নার্সারির ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফলের চারা রোপণ করা হয়েছে এবং বিভিন্ন সময় এখান থেকে আপনাদেরকে আমাদের টেকনোলজি এবং কি কি গাছ ছাদ বাগানে রোপণ করলে ভালো হয় সেগুলোর ভিডিও দিয়ে থাকি। তবে আজকে চলে এসেছি ব্যতিক্রম এক ফলের গাছের কাছে। আপনারা দেখতেছেন কতগুলো সাদা ফল ঝুলে ঝুলে আছে। এই যে দেখুন কতগুলো ফল ঝুলে ঝুলে আছে। আমরা জানি আমাদের দেশে অনেক জাতের ফল চাষাবাদ করা হয়ে থাকে, তবে ইদানিং সময়ে থাইল্যান্ডের বেশ কিছু ফলের চারা পরীক্ষিতভাবে আমাদের দেশে হয়ে আসতেছে, একবারেই পরীক্ষিত হয়ে গেছে। তেমনি একটি ফল, এই যে দেখুন, এটা হলো আমাদের সেই সাদা জাম। আপনারা জানেন কালো জাম আমাদের দেশে হয়, কিন্তু এটা হলো সাদা জাম। এই জাম যখন পেকে যায়, সম্পূর্ণ পেকে যায়, তখন কিন্তু সাদা কালার ধারণ করে। আপনারা হয়তো বা দেখতেছেন, এই যে দেখুন সাদা কালার হয়ে গেছে এবং ফুল মেচিউড হয়ে গেছে। আর এটা অনেক বেশি মেচিউড হয়ে যে সাদা কালার থেকে আর এক কালারে চলে যাচ্ছে। আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণ এই জাম গাছে জাম ধরেছিল। আমরা কিছু জাম হারভেস্ট করেছি আর কিছু জাম রেখে দিয়েছি যেন আপনাদেরকে আমরা ভিডিও দিতে পারি। আমরা হয়তো সময় সুযোগ পাইনি, আজকে চলে এসেছি। আর সেই সাথে সাথে আমার সাথে আছে আমার বাবা আশেকে রাসুল লেবু মিয়া। আপনারা জানেন যার হাত ধরে A.R Mamun nursery সারা বাংলাদেশে ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি করছে। ওনাকে নিয়ে এসেছি এই সাদা জাম গাছের কাছে। এই মুহূর্তে আপনার সাদা জাম দেখে আপনার অনুভূতি একটু আমরা জানতে চাই।
এটা হচ্ছে একটা থাইল্যান্ডের সাদা জাম হিসেবে পরিচিত। এটার একটা স্বাদ ব্যতিক্রম, আর এটা একটা বারোমাসি ভ্যারাইটি।
বারোমাসি ভ্যারাইটি। আমরা যে কালো জামগুলো খাই সেই জামগুলোর স্বাদ আলাদা, এটার স্বাদ একটু আলাদা এবং ডিফারেন্ট লাগে আমাদের কাছে। অলরেডি আমরা কিছু হারভেস্ট করেছি এবং খেয়েছি। ছাদ বাগানের এই আদর্শ জাম গাছটা থেকে আপনি একটা ফল হারভেস্ট করে আমাদের দর্শককে একটু রিভিউ দিবেন। অনেকগুলো ফল আছে, আপনি একটা হারভেস্ট করে নেন আপনার সামনের থোকা থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মার্শাল্লাহ, আমি এই ফলটি ছিলাম আমার ছাদ বাগানের সেই থাইল্যান্ডের একটা বিখ্যাত জাত সে সাদা জাম। এই সাদা জামের যদি কেউ স্বাদ নিতে চায় তাহলে আমার বাগানে আসলে স্বাদ নিতে পারবেন।
আচ্ছা, এটা একটু খেয়ে আমাকে রিভিউ জানান এবং আমাদের দর্শক অপেক্ষায় আছে। আমিও একটা জাম হারভেস্ট করে নেই। এই যে দেখতেছেন, এই পাশের ডালের নেই। এই যে দর্শক, জাম পাকলে কালো হয় কিন্তু এটা সাদা হয়ে যাচ্ছে। এই যে দেখুন সাদা জাম, কত সুন্দর কালার চলে এসেছে। আল্লাহ তাআলার সৃষ্টি কত বৈচিত্র্যময়। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি একটা স্বাদ, দারুণ স্বাদ
দারুণ স্বাদ এবং রস আছে,
রসালো যেমন ওইরকম স্বাদেও ব্যতিক্রম। খাইতে এটা ব্যতিক্রম স্বাদ, যেমন সাদা জাম খাইতে ওরকম স্বাদ, এরকম অসালো।
এটা খাইতে খুবই সুস্বাদু এবং রসালো। অনেকেই বলে থাকেন সাদা জামের রস হয় না। এই যে দেখুন, সাদা জাম আমি হারভেস্ট করে নিয়েছি এবং রস আছে, সেই সাথে সাথে এর একটা আলাদা ফ্লেভার, মুখে দিলে মনে হয় গলে যাচ্ছে সেই সাদা জাম। ছাদ বাগানের জন্য আদর্শ এই গাছ। এবং এই যে দেখুন কতগুলো জাম ধরে আছে এবং কিছু জাম আমরা হারভেস্ট করেছি। আমি যদি দেখাই, কিছু জাম কিন্তু অলরেডি মেচিউড হয়ে ফেটে গেছে। এই যে দেখুন, পেকে একেবারে নরম হয়ে গেছে, ফেটে গেছে, কারণ এগুলো হারভেস্টের টাইম চলে যাচ্ছে। আমরা আজকে হারভেস্ট করে নেব সম্পূর্ণ। তবে তার আগে আমি আপনাদেরকে দেখাইলাম এই যে সাদা জাম ছাদ বাগানে যে চাষাবাদ করা যায়, পরীক্ষিত যত ধরনের ফলের গাছ আছে যেগুলো চাষাবাদ করা যায় তার মধ্যে সাদা জাম একটা অন্যতম। আর সেই সাথে সাথে এই সাদা জামের স্বাদ আমরা নিলাম এবং গাছ ভর্তি সাদা জাম আসছে, এর কিছু কারণ আছে। সেই কারণগুলো আপনারা যদি সাদা জাম ক্রয় করেন, সাদা জামের চারা ক্রয় করেন, আমাদের দুইটি হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। সেই সাথে সাথে যারা নতুন ছাদ বাগান করতে চান তারা আমাদের এখানে আসতে পারেন। যদি আসার সুযোগ না হয় তাহলে অবশ্যই যে কাজটি করবেন, আমাদের দুটি হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে এ ধরনের গাছের চারা নিতে পারেন। নতুন ছাদ বাগানের জন্য আমরা যে জিনিসটা বারবারে জানিয়ে দেই, বারবারে মেসেজ দেই, অবশ্যই ছাদ বাগানে এখানে যেহেতু অল্প জায়গা, এখানে অবশ্যই ট্রায়াল দেওয়ার মতো জায়গা না, এখানে পরীক্ষিত জাতের চারা লাগাইতে হবে। তাহলে কিন্তু আমার ছাদ বাগানে যেরকম ফল চলে আসে আপনার ছাদ বাগানে চলে আসবে।